Good morning বাইরে বন্ডিরা, welcome back Bagerhater Baghini Vlogs. তোমরা সকল কিরাম আছো বাইরে বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আমি সকাল সকাল কাজকর্ম সেরে দেড়টায় হচ্ছে ফ্লাইট ঢাকা টু চেন্নাই। সেই ফ্লাইট ধরার জন্য আমি বেরোয় পড়তেছি এগারোটার দিকে, বাসা থেকে এগারোটার দিকে বেরোয় যাচ্ছি। চলো যা যাক, চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিই, এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাকে হজরত শাহজালাল বিমানবন্দর থেকে চেন্নাই যেতে লাগে হচ্ছে তিন ঘন্টা। তিন ঘন্টা থেকে তিন ঘন্টার অল্প একটু বেশিও লাগতে পারে, মানে ল্যান্ড ট্যান্ড করে সব কিছু করে তিন চার ঘন্টার মধ্যেই আমরা হচ্ছে চলে যাব চেন্নাই। তোমরা সবাই জানো যে এখন আর মেডিকেল ভিসা ছাড়া কোনো ভিসা নেই। ইন্ডিয়ায় যেতে গেলেই পরে শুধু মেডিকেল ভিসাই পাওয়া যাচ্ছে। এই জন্যই আমি যাচ্ছি, সেই হেলথ চেক আপের জন্যই যাচ্ছি। অন্য অন্য ঘোরাফেরা বা বেড়ানো, অন্য অন্য কোনো কাজ সেগুলোর সাথে সেরে নেব, কিন্তু আমি ভিসাটা হচ্ছে মেডিকেল ভিসা আমার। সেই আগে হচ্ছে হেলথ চেক আপ, তারপর অন্য অন্য কিছু, সেই উদ্দেশ্যেই রওনা দিছি। আমি আগেও একবার গেছি চিকিৎসার জন্যই, সেবার গেছিলাম বেলোরে, মানে আর কি সিএমসিতে। আর এবার যাচ্ছি হচ্ছে অ্যাপোলোতে, চেন্নাইয়ের অ্যাপোলোতে যাচ্ছি চিকিৎসার জন্যে। তোমরা যারা চেন্নাই বা বেলোরে যাও চিকিৎসার জন্য, তারা জানো প্রথমবার যে যে কী কী সমস্যার সম্মুখীন হতে হয়, পরের বার সে ভুলগুলো হয় না। আর যারা নতুন যাবা চিকিৎসার জন্য, তাদের জন্য বলতেছি আর কি, যে চেন্নাই বা বেলোরে যেতে গেলে পরে ইন্ডিয়ায় চিকিৎসার জন্য, সেই সময় কিন্তু যদি মনে করো যে বেশি দিন থাকা লাগবে, কয়েকদিন, পনেরো দিন বিশ দিন এরকম থাকা লাগবে, আগে অবশ্যই অনেকে বোঝে না যে কয়দিন কি থাকা লাগবে ডাক্তার দেখাইয়ে। তা হলো তোমরা যারা মনে করবা যে বেশি দিন থাকা লাগবে, টুকটাক জিনিস যেগুলো আর কি নিজে রান্না করতে লাগে, শুকনো শুকনো কিছু মশলা বা হচ্ছে রান্নার জন্যে টুকটাক কিছু ব্যক্তিগত জিনিস যেগুলো, সেগুলো গুছায় নিয়ে তারপরে বেরোতে হয়। যেমন গায়ে দেওয়ার একটা কাঁথা, ঠান্ডা লাগলি বা এসির মধ্যে লাগলি, যদিও এখান থেকে চালিয়েও কম্বল দেয়, যদি হচ্ছে একটু বেশি টাকার হোটেল হয়, রুম হয়, আর যদি একটু কম টাকার রুম হয়, অল্প টাকার মধ্যেই, মানে আর কি হাজারের উপরে যাবো না, সাত আটশো বা ছয়শো, অনেকে আছে অল্প টাকার মধ্যে থাকে, তাকে একটু বেশি গোছগাছ করে নিয়ে যেতে হয় জিনিস, টুকটাক টুকটাক জিনিস যেগুলো লাগবে, হাওয়াই চপ্পল, মাথার ছাতা বৃষ্টি পড়লি, তারপরে হচ্ছে ওই রান্না করে খাওয়ার জন্য টুকটাক যেগুলো একটু শুকনো মশলা টশলা যদি লাগে, তারপরে হচ্ছে চামচ টামচ দুই একটা রুগীর যদি লাগে, গেলাস জল খাওয়ার, এই ধরনের এই ধরনের ওগুলো থাকে একটা একটা করে সব কিছু। তারপরে হয়তো কিছু কিছু জিনিস টুকটাক প্লাস্টিকের কৌটো টৌটো এইসব গোছায় নিয়ে গেলে পরে আর বেশি একটা অসুবিধে হয় না। চলে আইছি আমাকে হজরত শাহজালাল বিমানবন্দরে। সে নিয়ে এসে দেখতেছি যে এরা হচ্ছে হজযাত্রী, সব এই জায়গায় এক জায়গায় জড়ো করে বসায় রাখিছে, যে আর কি নিয়ে যেতেছে সে সদস্য যারা যে কয়জন যাবে গোছায় গাছায় ওই জায়গায় বসায় রাখেছে। আমি আটতে আটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবার হচ্ছে আমাগো প্লেন চলে আইছে প্লেনে ওঠার জন্যে। চিকিৎসার জন্য যাচ্ছে। এখন একটা নতুন কাগজ বের করা লাগতেছে, অ্যারাইভেল কার্ড, যেটা আগে লাগতো না। আগে চিকিৎসার জন্য যে সময় গেছি সে সময় এই কার্ডটা লাগেনি, কিন্তু এখন নতুন নিয়ম হয়েছে। দেখলাম যে সবাই রে পাঠাচ্ছে, এর মধ্যে দিয়ে যাচ্ছে হচ্ছে জুস, জল, যার যেটা লাগবে। তবে অন্য অন্য বিমানে যেমন দেখছি যে জিজ্ঞেস করে নে, এনে জিজ্ঞেস করছে না, সবাইরেই দিয়ে যাচ্ছে একটা করছে না, সবাইরেই দিয়ে যাচ্ছে একটা করে। ওই কেউ যদি সেভেন আপ নেয় তাহলে সাদাটা, আর কেউ যদি কোক নেয় তাহলে কালোটা, যার যার মতন ইচ্ছে মতন সফট ড্রিঙ্কস দিয়ে যাচ্ছে। আর এ জায়গায় এই বাংলাদেশ এয়ারলাইন্সে আগে ছিল নাকি জানি না, এখনও কিন্তু কোনো হার্ড ড্রিঙ্কস কারোর স্বাদই নেই বা দিতে আসেনি, জিজ্ঞেসও করি নেই। আর অন্য অন্য এয়ারলাইন্সে দেখছি যে, আমি যে সময় অস্ট্রেলিয়ায় গেছি যে হার্ড ড্রিঙ্কস স্বাদ দিছে, কিন্তু এই এয়ারলাইন্সে শুধু সফট ড্রিঙ্কসই দিয়ে গেছে, কিন্তু হার্ড ড্রিঙ্কসের কথা কারোরে জিজ্ঞেসও করি নেই, দিও নেই। আর খাবার দিয়ে গেছে দুপুরের খাবার দেড়টা, একটা তিরিশে হচ্ছে ফ্লাইট ছিল, দেড়টার পর ওঠার পরে দুটো বেজে গেছে, এখন দুটোর পরে আর কি খাবারটা দিয়ে গেছে। এই যে চিকেন, সবজি, পোলাও, তারপরে একটু পায়েস, তারপরে সালাদ, লেবু, তারপরে ওই শসা কাটা, গাজর কাটা, এগুলো আর কি সালাদে কুটি কুটি করে শসা কাটা আর সাথে একটু গাজর কাটা। পনেরো পনেরো তিরিশ হাজার টাকা আমার সেইটুক অবশ্য মিস্টেক হয়ে গেছে, তোমাকে দেখানোই নেই টিকিটের। তবে আমার মনে হয় যে পনেরো পনেরো তিরিশ হাজার টাকা হচ্ছে আমাকে দুইজনের এই ইকোনমিক সিটের টিকিট কাটা। তিরিশ হাজার টাকার ইকোনমিক সিটে এই খাবার পাবা তোমরা যদি কেউ যাও এই বাংলাদেশ এয়ারলাইন্সে। খাবারটা মোটামুটি আমার পছন্দই হয়েছে, মানে আর কি রান্নাবান্নার যে টেস্ট, অন্য অন্য এয়ারলাইন্সে যে আমাদের মতন বাঙালির মতো রান্না থাকে না, কিন্তু এটার মধ্যে একটা বাঙালি এই যে পাঁচফোড়ন সবজিটা রান্না করেছে, পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে একটা বাঙালি বাঙালি ভাব আছে এই রান্নায়। কারণ এতে তো বেশিরভাগ বাঙালিরাই রুগীরাই যায়। বাংলাদেশ এয়ারলাইন্সে বলো আর অন্য যে কোনো এয়ারলাইন্সেই হোক না কেন, চেন্নাই যারাই যাবে, এখন তো কোনো ই ছাড়া মেডিকেল ভিসা ছাড়া ভিসাই নেই, কিন্তু আগেও আগেও যারা গেছে বেশিরভাগই কিন্তু মেডিকেল ভিসায় মেডিকেল চেক আপের জন্য নিয়ে গেছে। কেউ আর বেড়ানোর উদ্দেশ্য করে চেন্নাই বাংলাদেশ থেকে তেমন কেউ যায় না। ওই মেডিকেল ভিসার উদ্দেশ্য করে যে সেই সাথে বেড়ায় আসে, যারা মুমূর্ষু রুগী থাকে না, যারা আর কি ইমার্জেন্সি যে হাঁটাচলা করতে পারে না, বিছান ধরা এরকম ইমার্জেন্সি যারা থাকে তারা ছাড়া, যারা আর কি আমার মতো রুগী যারা মেডিকেল চেক আপে যায় কিন্তু হাঁটাচলায় সমস্যা নেই, ঘোরাঘুরিতে সমস্যা নেই, তারা একবারে ঘুরেই আসে। আমার কিন্তু বাংলাদেশ এয়ারলাইন্সের খাবার টাবার যা কিছু দিছে ভালোই লেগেছে, অসুবিধে লাগেনি কোনো। অবশ্য আগে আমি বহুবার বাংলাদেশ এয়ারলাইন্সের কথা শুনেছি যে খাবার পছন্দ হয় না অনেকের, পরিষেবা পছন্দ হয় না, কিন্তু আমার পছন্দ হয়েছে। এবার যে সাগরের উপর দিয়ে প্লেনটা যাচ্ছে, নিচে যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু জল। এটা হচ্ছে চেন্নাই যে মেরিনা সি বিচ, আমরা ঘুরতে বেড়াতে যাই বা সি বিচটা আছে সেই সাগরই, সেই মেরিনা সাগরের উপর দিয়ে প্লেনটা যাচ্ছে। এই সাগরটা পার করলেই হচ্ছে এয়ারপোর্ট। তাকালেই দেখতে পাচ্ছ যে চলে আইছি আমরা লোকালয়ে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করে যাবো। ওই যে দেখা যাচ্ছে ছোটো ছোটো বাড়িঘর দূর, তারপরে লোকালয়ে আমরা চলে আইছি। আর আধা ঘন্টার মধ্যেই হচ্ছে প্লেন ল্যান্ড করে যাবে। তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জার্নি। যদি কোনো বেশি রুগী থাকে, অসুস্থ রুগী যা আশা করে যারা, তাদের জন্য হুইল চেয়ার, তারপরে হচ্ছে এক্সট্রা যদি ব্যবস্থা কোনো এক্সট্রা পরিষেবা তাকে দরকার লাগে, এই এয়ারলাইন্সটা জানালি পরে বা সেইভাবে টিকিট করার সময় এক্সট্রা কিছু টাকা দিলি বা পরে আসার পরে টাকা দিলি পরে সেইগুলো সেগুলো আবার এক্সট্রাভাবে পরিষেবাগুলো এরা দেয় স্পেশালি আর কি। যেমন অনেক অনেক রুগী আছে যে খাবারগুলো সবাই রে দেয়, ওই খাবারগুলো তারা খাবে না। আবার অনেক অনেক রুগী আছে একদমই খাবার নেবে না। অনেক অনেক রুগী আছে যে কতক্ষণ পর পর তাকে ওষুধ খাওয়া লাগে, সেই জন্যই তাকে যেমনভাবে যা দেয়া লাগবে, এগুলো যদি আগে আগে জানানো থাকে তাহলে সেই সেই জিনিসগুলো সবগুলো সেইভাবে সেইভাবেই তারা দেখাশোনা করে। কারণ বেশিরভাগ হচ্ছে চেন্নাইতে যা আসা করে বাংলাদেশ থেকে চেন্নাই, চেন্নাই থেকে বাংলাদেশে সবই রুগী। দেখতে পাচ্ছ যে চারিদিক দিয়ে ওই যে উঁচু উঁচু দেখা যাচ্ছে গাছপালা গাছপালা ভাব, ওইগুলো হচ্ছে পাহাড়। একদম চেন্নাই পাহাড়টা সম্পূর্ণ পাহাড়, মানে চেন্নাই এয়ারপোর্টটা পাহাড়টা করতেছি, পাহাড় দিয়ে ঘেরা চারিদিকটা। আমরা এবার মাঠে ল্যান্ড করে গেছি চেন্নাই এয়ারপোর্টের। আগে যেবার আমি চেন্নাইতে গেছিলাম চেক আপের জন্যে, ওই সময় কিন্তু এত কড়াকড়িভাবে চেক হয়নি। এখন যত কড়াকড়িভাবে যে এয়ারপোর্টে চেক করছে, বিশেষ করে অন্য অন্য ছেলেদের তো মেশিন দিয়েই একেবারে ছেড়ে দিচ্ছে একটু কোনো মতে চেক করে, কিন্তু মেয়েদের মেয়েদের ব্যান্ডে চুল জাগায়ে, তারপরে হচ্ছে পিছন দিক ভালোভাবে, সামনের দিক ভালোভাবে, বা জুতার খুলে দেখাতে হতেছে, মানে ভীষণ কড়াকড়িভাবে বিশেষ করে মেয়েদের চেক আপ হচ্ছে। বাংলাদেশ ওই জায়গায়ও হয়েছে, আর এই জায়গায় এসে নিশ্চয়ই এ জায়গায়ও হবে। কারণ মেয়েদের হচ্ছে নানান রকমের রকমের সুযোগ সুবিধা থাকে যে কোনো কিছু যদি ইচ্ছে থাকে গোপন করে নেওয়ার জন্য। ছেলেদের অত সুযোগ সুবিধা থাকে না। মেয়েদের জামা কাপড়, চুল, বড় চুল, জামা কাপড় বেশি থাকে অনেকের, তারপরে অনেকের জুতা টুতার মধ্যে, মানে ওই জন্যই আর কি, যে কারণেই হোক মেয়েদের একটু ভালোভাবে চেক আপ করতেছে, যত ভালোভাবে করতেছে আর যত দেরি করে নিয়ে দেখতেছে। এর আগে যেবার গেছি এত দেরি করে এতভাবে চেক আপ হয়নি, এবার যেভাবে হলো দেখলাম। আমরা চেন্নাই এয়ারপোর্টের ভিতরেতে এবার নিচে নেমে যাচ্ছি বেরোনোর উদ্দেশ্যে, বা চেন্নাই আর কি যার বেরো এয়ারপোর্ট থেকে চেন্নাই অ্যাপোলোতে যাওয়ার উদ্দেশ্যে, হোটেলে যাওয়ার উদ্দেশ্যে বেরোয় যাচ্ছি। হোটেল বুকিংয়ে অবশ্য আমাকে আগে ফোন করা ছিল, কিন্তু ফোন করা থাকলেও সে ফোনে অসুবিধা নেই কোনো, থাক আর না থাক। এই জায়গায় চেন্নাই যে অ্যাপোলো, অ্যাপোলোর একেবারে আসতে পাশতে চারিপাশতে, শুধু অ্যাপোলো না, অ্যাপোলো ছাড়াও অন্য অন্য যে কোনো জায়গায় একটু দূরে আর কি, দশ টাকা ভাড়ার মধ্যেই বা বিশ টাকা ভাড়ার মধ্যেই সব জায়গায় অ্যাভেলেবেল হোটেলের রুম পাওয়া যায়। এই চেন্নাই এয়ারপোর্টের ভিতরে নানান রকমের নানান ডিজাইনের সুন্দর সুন্দর মূর্তি আছে।
একদম যে প্রান্তেই যাবা না কেন সব জায়গায় ঠাকুরের মূর্তি, এমনি হচ্ছে মূর্তি বানায় বানায় রাখা, পাথরের আছে, পিতলের আছে, খুব সুন্দর সুন্দর মূর্তি সব জায়গায় রাখা রাখা। এই যে পাশটা আমরা বেরোয় যাচ্ছি এ পাশে একটু কম, কিন্তু ঢোকার মুখী যে পাশ, ইন্টারন্যাশনালভাবে যে সব যাত্রীরা যে পাশ দিয়ে ঢোকে আর কি, চেন্নাই থেকে বেরোয় যায়, ওইখানে আরও বেশি। মানে যার দিনকে দেখা যায় যে ওই প্রান্তে আরও বেশি মূর্তি আর বেশি ছবি, বেশি ঠাকুরের ছবি, মূর্তির ছবি, সব কিছু বেশি বেশি আর সাজানো সুন্দরভাবে। আমরা এবার বেরোয় যাচ্ছি বাইরে, আমাকে হচ্ছে ব্যাগ বুক পাওয়া হয়ে গেছে। বেরোয় এসে এইখানেই কিন্তু তোমরা নানান রকমের ড্রাইভার দেখবা। অটো ড্রাইভার আছে একটু ওই পাশে, আর এগুলো হচ্ছে সব ট্যাক্সি ড্রাইভার। একে ডাকা লাগে না, এরা যেই দেখে যে একটা প্লেন ল্যান্ড করছে, যাত্রীরা বেরোচ্ছে, ওই সময় ওরা দৌড় দিয়ে চলে আসে। তা ওই যে অ্যাপোলো পর্যন্ত, চেন্নাই থেকে অ্যাপোলো পর্যন্ত ভাড়া ছাড়ছে হচ্ছে কেউ এক হাজার টাকা, কেউ পনেরোশো টাকা, কেউ বারোশো টাকা। আর পরে লাস্ট পর্যায় পর্যন্ত বোঝা গেল যে আটশো টাকা হচ্ছে ফিক্সড, আটশোর নিচে কেউ যাবে না। এটা হচ্ছে পরে শুনলাম, কিন্তু আমার কাছে চাচ্ছিল হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা। তো পনেরোশো পনেরোশো থেকে দুই হাজার টাকা আমরা না দিয়ে ট্যাক্সিতে আমরা অটোতেই চলে যাচ্ছি। অটোতে নিচ্ছে হচ্ছে সাতশো টাকা। অটোতে করে আমরা হোটেলে চলে যাচ্ছি আর কি। চিকিৎসা ক্ষেত্রে এসে যেভাবে যেখান থেকেই কয়েক কয়টা টাকা সেভ হবে সেখান থেকেই হচ্ছে সুবিধে। কারণ যত টাকা বাইরে বেরোলি পরে দেখা যায় যে নানাভাবে নানান টাকা বেরোয় যাচ্ছে নানান কাজে, না আমার হিসেব ছাড়া, আমি হিসেব করে চলে যে আমি এই টাকা দিয়ে এই করবো, ওইভাবে বাইরে চলা যায় না, হিসেব ছাড়াও অনেক টাকা বেরোয় যায়। তাই যাতায়াতের জন্যে সব সবসময় একটু যত সেভ করা যায় ততই ভালো, বিলাস বিলাসবহুলভাবে যাতায়াত না করে। মানে আমরা আর ট্যাক্সিতে উঠিনি, অটোতে করেই একেবারে মানে আর কি ই পর্যন্ত, হোটেল পর্যন্ত। এরা আবার সুন্দর হচ্ছে যত্ন করে ব্যাগটা গোছায় নিয়ে ভালোভাবে উঠিয়ে দিয়ে, তারপরে হোটেলের মধ্যে যতক্ষণে আমি হোটেলের রুম না পাচ্ছি, যদি আমার বুক করা না থাকে তাহলে হোটেলে যে যে আমি যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ সে সাহায্য করে ঘুরে আমার সাথে হোটেলের রুমে একেবারে ব্যাগ বুক নিয়ে দিয়ে গোছায় উঠিয়ে দিয়ে অটোওয়ালারা তারপরে যায়। আমাদের ওই জায়গার মতন ঢাকায় যেমন একেবারে নামায় দিতে পারলেই বেঁচে যায়, যে জায়গায় আমি গন্তব্য সেই জায়গায় যাই, রাস্তায় হোক ঘরের দরজার ধারে হোক, সে আমি ব্যাগ বয়ে পারলাম না বয়ে পারলাম এইটা কেয়ার করে না। কিন্তু এই জায়গা দেখছি যে সুন্দর ওরা ব্যাগ বুক একেবারে জায়গা মতো রুম মতন পৌঁছে দিয়ে পিছনে পিছনে আসে, যত্ন করে নিয়েও যায় আবার দিয়েও আসে। আমরা চলে আইছি হোটেলে আগারওয়াল ম্যানশন। আগারওয়াল ম্যানশনে হচ্ছে একদম অ্যাপোলো হসপিটাল থেকে পাঁচ পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা।
একদম হোটেলের কাছে, অ্যাপোলোর কাছে, অ্যাপোলোর সাথে ভিতরেও হোটেল রুম আছে, মানে থাকার ব্যবস্থা, তাগো নিজস্ব রুমও আছে। তাছাড়া আর কি হাসপাতালের পাশে, পিছনে, আশেপাশে, ডাইনে সবখানেই, একদম চত্বরের ভিতরে আর কি সব জায়গায় হোটেল রুম আছে। কিন্তু একদম কাছাকাছি যেগুলো ওইগুলোতে একটু ভাড়াটা একটু বেশি রুমের, ভালো মন্দ সব রকমের রুম আছে, কিন্তু আর একটু দূরে যেগুলো ওইগুলো একটু ভাড়াটা কম হয় আর কি। চলো তোমাকে রুমটা দেখাই দিই, আমরা যে রুম নিচ্ছি এই রুমই। এই যে দেখো ব্যাগ বুক এনে রেখে দিয়ে গেছে, অটোওয়ালাই রেখে দিয়ে গেছে। আর এ হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে ইসের ওয়াইফাইয়ের। এই যে একটা খাট, ডবল রুম, মানে আর কি ডবল বেড, একটা ছোট্ট টেবিল, একটা ছোট সোফা, একটা চেয়ার ছোট। এখানে আসলে প্রথমে এরা হচ্ছে বলে যে খুব রুম নেই, রুম নেই, কিন্তু আসলে ওটা হচ্ছে ওগো মুখের কথা। রুম ওগো সবসময় এক্সট্রা একটা দুটো থাকে এমার্জেন্সির জন্যই। আর তাছাড়া অ্যাভেলেবেল সব জায়গায় সব বিল্ডিংই হচ্ছে এই বাসা ভাড়া দেওয়ারই ব্যবসা বেশিরভাগ, এমনি ফ্যামিলিকেও ভাড়া দেয় না। একদম বিছানা তো একেবারে ফোম, এত উঁচু ফোম, এই একেবারে বসে যাচ্ছি বসতে গেলে, কিন্তু এই উঁচু ফোমে কিন্তু যাগো হাড়ের সমস্যা বিশেষ করে তাগো কিন্তু এই শুলি পরে হাড়ের সমস্যা আরও বেড়ে যায়, ব্যথা আরও বেড়ে যায়। আমাকে হচ্ছে হাড়ের সমস্যা, কিন্তু বিছানা যেভাবে ঢুকে যাচ্ছে তাতে হলো ব্যথা বেড়ে যায়। আমরা আইসেই হচ্ছে আর রান্নাবান্নার দিক যাই রে, ওখানে রান্নাবান্নার সব কিছুই আছে, কিন্তু আমরা বাইরে খেয়ে নিচ্ছি, কারণ আসার পরে আসতে আসতে আমাকে প্রায় সন্ধে হয়ে গেছে। আসার পরে টায়ার্ড হয়ে যাই, এখন আর রান্নাবান্না ওদিক যাবো না, রান্নাবান্না করেই খাবো, কিন্তু হচ্ছে বাইরে খেয়ে নিলাম। আমাদের এই রুমটা হচ্ছে পার ডে তেরোশো টাকা ভাড়া, যে কয়দিনই থাকবো না কেন প্রত্যেক দিন তেরোশো টাকা করেই দিতে হবে। আজকে ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। আর যদি তোমাকে কোনো উপকারে লাগে, ভালো লাগে ভিডিওটা, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরবর্তী দ্বিতীয় স্টেপে, মানে দ্বিতীয় পর্ব নিয়ে, যে হাসপাতালের সিরিয়াল বা ডাক্তার দেখানো নিয়ে।